প্রতিটি শহরের গলিতে একজন ব্যর্থ মানুষ ঘুরে বেড়ায়। প্রতিটি ভিড়ে এমন একটা মুখ থাকে যা পৃথিবীর নয়, নিজের কাছে হার মানে। আর প্রতিটি মানুষের মাঝে একটা এমন কণ্ঠস্বর চাপা থাকে যা একবার কেবল বলতে চায়, আর নয়, আমি নিজেকে আর ছোট ভাবব না। এটা এমন একটা ছেলের গল্প যে নিজেকে পুরো পৃথিবীর থেকে কম বুঝত, কিন্তু যখন সে নিজেকে চিনল তখন সেই পৃথিবী তার পরিচয় হয়ে উঠল। গল্প শুরু হয় শহরের একটি ছোট্ট মহল্লা থেকে, যেখানে প্রতিটি গলিতে স্বপ্নের দামটা মজা করে উড়িয়ে দেওয়া হতো। গৌরব একজন সহজ সরল লাজুক ছেলে, বেশি কথা বলতো না, দেখতেও বিশেষ কিছু নয়, পড়াশোনায় মাঝারি গোছের, খেলাধুলায় প্রায় শূন্য, স্কুলে তোমার আমার মতোই ব্যাকবেঞ্চার। প্রতিটি শিক্ষক তার রিপোর্ট কার্ডে একই লাইন লিখত, বেটার করতে পারে, কিন্তু আত্মবিশ্বাসের অভাব। ক্লাসের অন্য বাচ্চারা তাকে নিয়ে মজা করত, তাকে টোন করে বলতো, ও হে, আওয়াজ তো কর, লজ্জাপতি লতা নাকি? এসব শুনে গৌরব আরও নিজেকে গুটিয়ে নিত। বাড়িতে এলে তার বাবাও একই কথা বলতো, তোর দ্বারা তো কিচ্ছু হবে না দেখছি। তার আত্মবিশ্বাস ভেঙে পড়েছিল। তার মনে হচ্ছিল হয়তো সবাই ঠিকই বলছে, আমি সত্যিই কিছুই করতে পারি না। একদিন স্কুলে একটা প্রেজেন্টেশন দিতে হতো, সবাই প্রস্তুত ছিল। গৌরবের নাম ছিল লাস্টে। সে কাঁপছিল, শব্দ গলায় যেন আটকে যাচ্ছিল। যখনই সে কথা বলতে শুরু করলো, পুরো ক্লাস হেসে উঠল। কি ধীর ছিল তার স্বর, তার গলা কাঁদো কাঁদো হয়ে এলো। সে স্টেজেই দাঁড়িয়ে কেঁদে ফেলল। শিক্ষক তাকে ক্লাস থেকে বের করে দিলেন। স্যার বললেন, পাবলিকের সামনে কথা বলার জন্য তুমি তৈরি নও। সেই দিনের পর থেকে সে মনে মনে বলল, আমি আর কখনোই চেষ্টা করব না, কারণ আমি তো কখনোই কিছু করতে পারবো না। এইসব ভাবতে ভাবতে গৌরব আনমনে হাঁটতে লাগলো। সে হাঁটতে হাঁটতে সেই পার্কেই পৌঁছলো যেখানে সে প্রায় যায়, এবং পার্কের এক কোণে নির্জন একটি বেঞ্চে বসে। সেখানে বসে বসে সে নানান চিন্তা করতে থাকে। সে ভাবতে থাকে, কেন আমি এমন? আমি কেন এত ভয় পাই? অন্যদের মতো কেন আমি সাহসী নই? এইসব ভাবতে ভাবতে তার চোখে জল চলে আসে। দুপুর গড়িয়ে বিকেল হলো, তবুও গৌরব পার্কেই বসেছিল। বিকেলে পার্কে বাচ্চারা খেলতে আসে। এক বৃদ্ধ লোকও আসেন। তিনি বাচ্চাদের নানান রকম গল্প বলেন। বাচ্চারা খুব মজাও পায়। গৌরব ওই বৃদ্ধকে প্রায় দেখে, বৃদ্ধও তাকে দেখেন। গৌরবের মনমরা অবস্থা দেখে বৃদ্ধ লোকটি তার কাছে এগিয়ে এলেন এবং বললেন, তুই তো এখানে প্রতিদিন আসিস, চুপচাপ বসে থাকিস, কিন্তু কথা বলিস না কেন? গৌরব তখনও চুপ করে রইল। তারপর বৃদ্ধ বললেন, চুপ করে থাকলে মানুষ তো তোকে বোকা ভাববেই। গৌরবের চোখে জল ভরে এলো এবং সে বলল, আমি কিছুই করতে পারি না, আমি সত্যিই বোকা, আমি কারোর উপযুক্ত নই।
তখন বৃদ্ধ লোকটি তার পাশে বসে মাথায় হাত বুলিয়ে বললেন, শোন ছেলে, পৃথিবী সবসময় ছোট মনে করে তাকে যিনি নিজেকে ছোট ভাবেন। যদি তুমি নিজেকে বড় মনে করো, পৃথিবী তোমার জন্য রাস্তা খুলে দেবে। বৃদ্ধ লোকটি গৌরবকে একটি বই দিলেন, the power of self belief. Gaurav 2 দিনে বইটি শেষ করে ফেলল। বইয়ের প্রতিটি পাতায় একটি কথা লেখা ছিল, তোমার ভেতরের শক্তি তোমার ভয়ের চেয়ে অনেক বড়। সেই রাতে সে নিজের কাছে প্রথমবার বলল, হয়তো আমি সত্যিই কিছু করতে পারি, একবার চেষ্টা করেই দেখি। গৌরব প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলা শুরু করলো। প্রথম প্রথম অসুবিধা হতো, তারপর ধীরে ধীরে সে সমস্ত কিছু সামলে উঠল। তারপর থেকে গৌরব প্রতিদিন নিজের মোবাইলে নিজের ভয়েস রেকর্ড করত, প্লেব্যাক শুনত। ধীরে ধীরে স্কুলে ছোটোখাটো প্রোগ্রামে অ্যানাউন্সমেন্ট দিতে শুরু করলো। মানুষজন ঠিকমতো খেয়াল করলো না, কিন্তু তাতে তার কোনো ভ্রুক্ষেপ রইল না, কারণ সে জানতো সে এখন নিজেকে শুনছে। স্কুলে আবারও স্পিচ কম্পিটিশন হলো। গৌরব স্টেজে দাঁড়ালো। এবারও সবাই হাসলো, কিন্তু গৌরব সেই হাসির আওয়াজ উপেক্ষা করে বলল, তোমরা সবাই হাসতে পারো, কারণ আমি সেই মানুষ যে নিজেকে ছোট ভাবতাম, কিন্তু আজ আমি এখানে দাঁড়িয়ে আছি কারণ আমি নিজেকে বিশ্বাস করি, আর আজ থেকে আমি নিজেকে ছোট ভাববো না। পুরো হল কয়েক সেকেন্ডের জন্য চুপচাপ হয়ে গেল। তারপর তালি পেটানোর আওয়াজ উঠতে লাগলো চারিধার থেকে। এরপর থেকে গৌরব নতুন নতুন বই পড়তে শুরু করলো, বক্তাদের কথা শুনতে লাগলো। প্রতিদিন নিজেকে আরও ভালো করার লক্ষ্য হয়ে গেল তার। সে এখন স্কুলের ম্যাগাজিনের সম্পাদক হয়ে গেছে। জেলা পর্যায়ে বক্তৃতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সে। এখন সবাই তাকে ভয়েস অফ ক্লাস বলতে শুরু করেছে। অন্যদের চিন্তাধারা দিয়ে নিজেকে মেপো না, তোমার আসল মূল্য তোমার বিশ্বাস দিয়ে ঠিক হয়। জীবনে বড় হার তখনই হয় যখন তুমি নিজে হার মানো। ভাগ্য তখন বদলায় যখন চিন্তা বদলায়, আর চিন্তা তখন বদলে যায় যখন তুমি নিজেকে চিনতে শেখো। যারা নিজের ওপর বিশ্বাস রাখে তাদেরকে দুনিয়া মাথা নিচু করে সালাম করে। নিজেকে চেনো, তারপর দেখো তোমাকে নিচু করার সাহস কারো থাকবে না। গৌরবের জীবন এখন নতুন দিশা এগোচ্ছিল। তার আত্মবিশ্বাস ফিরে এসেছে, কিন্তু রাস্তা তখনও কঠিন ছিল, কারণ যখন তুমি উঠে দাঁড়াও তখন দুনিয়া তোমাকে ফেলে মাটিতে মিশিয়ে দিতে দ্বিগুণ শক্তি লাগায়। শিক্ষকরা তখনও তাকে সঠিক গুরুত্ব দিত না। বন্ধুরা বলতো, দুদিন স্টেজে উঠে কথা বললেই বুঝি সব ঠিক হয়ে যাবে, ও যেমন আগে ভীতু ছিল পরও একই থাকবে। কিন্তু গৌরব এবার ঠিক করেই নিয়েছিল, এখন যাই হয়ে যাক না কেন আমি নিজেকে আর ছোট ভাবব না।
গৌরব এখন প্রতিদিন সকালে কথা বলার প্র্যাকটিস করে, নোটস বানায়, আয়নায় নিজের সঙ্গে কথা বলে, ইউটিউবে মোটিভেশন স্পিকারদের শোনে, জোস টক্স দেখে। ধীরে ধীরে তার কণ্ঠে মাধুর্য আসতে লাগলো। আত্মবিশ্বাস এখন তার ব্যক্তিত্বের অংশ হয়ে গেছে। এটা তার জীবনের মন্ত্র হয়ে উঠেছে। একদিন স্কুলে ঘোষণা হলো, জেলা পর্যায়ের যুব প্রেরণামূলক বক্তৃতা প্রতিযোগিতা হবে, যেখানে বিভিন্ন স্কুলের সেরা ছাত্ররা অংশগ্রহণ করবে। যখন স্কুলের প্রিন্সিপাল ওই প্রতিযোগিতায় যাওয়ার জন্য গৌরবের নাম ঘোষণা করলো, তখন পুরো ক্লাস চমকে গেল। যাকে একদিন সবাই দুর্বল ভেবেছিল, এবার সেই নিজেই প্রতিনিধিত্ব করবে। এবারও তার বন্ধুরা তাকে নিয়ে ঠাট্টা শুরু করলো, হ্যাঁ রে গৌরব, এবারও স্টেজে গিয়ে কাঁদবি না তো? দেখিস আবার স্কুলের বদনাম করে আসিস না। কিন্তু এবার গৌরবের চোখে ভয় নয়, ভরে আছে আত্মবিশ্বাসে। প্রতিযোগিতার দিন এসেছে। হাজার হাজার ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের ভিড়। গৌরবের নাম ছিল শেষে। স্টেজে উঠতে গিয়ে পা একটু কেঁপে উঠল, কিন্তু মন ছিল স্থির। সে মাইক ধরে বলল, আপনারা সবাই এখানে আছেন কারণ আপনি নিজেকে বেছে নিয়েছেন, আর আমি এখানে দাঁড়িয়ে আছি কারণ আমি নিজেকে ছোট ভাবা বন্ধ করেছি। পুরো হল চুপচাপ। সে বলতে লাগলো, আমার জীবনের সত্য আমার ভয়। সেই দিনের কথা যখন আমি এমনই একটা স্টেজে দাঁড়িয়ে কান্না করেছিলাম, কিন্তু আজ আমি কথা বলতে পারছি। সেটা এই জন্য নয় যে আমি কোনো বিশেষ, বরং এই জন্যই যে আমি নিজেকে ছোট ভাবা বন্ধ করে দিয়েছি। বক্তৃতা শেষ হতেই পুরো অডিটোরিয়াম তালিতে মুখরিত হয়ে উঠল। গৌরবের জন্য বিচারকরা স্ট্যান্ডিং ওভেশন দিল। গৌরব জেলা চ্যাম্পিয়নের পুরস্কার পেল। স্কুল ম্যাগাজিনে তার ইন্টারভিউ ছাপা হলো। প্রিন্সিপাল প্রথমবার তার মাথায় হাত রেখে বলল, আমরা তোমার ওপর গর্বিত। যে শিক্ষকরা আগে ওকে না দেখার ভান করত, তখনই তারা গৌরবকে বাহবা দিতে লাগলো। যে বন্ধুরা তাকে নিয়ে ঠাট্টা করত, তারা গৌরবকে ভাই বলে সম্বোধন করতে শুরু করলো। তারা বলতে লাগলো, ভাই, আমাদেরও স্পিচ দেওয়া শিখিয়ে দে না। গৌরব তার বন্ধুদের সাহায্য করতে লাগলো, কিন্তু তার মনে হলো এভাবে হয়তো আমি দুটো মানুষকে শেখাতে পারবো, কিন্তু আমাকে এমন কোনো উপায় বের করতে হবে যেখানে আমি অনেক মানুষকে সাহায্য করতে পারবো। এই ভাবনা থেকে গৌরব অনেক মানুষকে অনুপ্রেরণা দেওয়ার কাজ শুরু করলো। অর্থাৎ একটা ইউটিউব চ্যানেল সে তৈরি করলো, নাম দিল সেলফ লাভ। ধীরে ধীরে তার ভিডিওগুলো মানুষ পছন্দ করতে শুরু করলো। কিছু ভিডিও ভাইরাল হলো, সে অনেক সাবস্ক্রাইবার অর্জন করলো। এইভাবে গৌরবের পরিচিতিও বাড়তে লাগলো। একদিন গৌরবের ডাক এলো শহরের একটি কলেজের গেস্ট স্পিকার হিসেবে। যে ছেলেটা ভয় কথা বলতে পারতো না, এখন সে হাজারো মানুষের সামনে কথা বলে। আত্মবিশ্বাসে গৌরব একজন নামকরা মোটিভেশনাল স্পিকার হয়ে উঠল। বিভিন্ন টক শো, ইউটিউব পডকাস্ট এবং বড় বড় টিভি চ্যানেল থেকেও তার ডাক আসতে লাগলো।
একদিন তাকে জিজ্ঞাসা করা হলো তার এই সফলতার পেছনের মূল কারণ কি, কিংবা কেউ জিজ্ঞাসা করত এত পরিবর্তন কিভাবে। তখন গৌরব হাসতো আর বলতো, একদিন আমি নিজেকে বললাম, নিজেকে ছোট ভাবা বন্ধ করো, আর সেই দিন থেকে আমি বড় হতে লাগলাম। বন্ধুরা, গৌরবের গল্পটি সেই সব মানুষদের জন্য যারা নিজেদেরকে ছোট মনে করে, যারা মনে করে আমাদের মধ্যে কি এমন বিশেষ আছে। তাদের জন্য গৌরবের মতো কণ্ঠস্বর আছে, শুধু নিজেকে চিনতে হয়। এই গল্পটা সেই সব মানুষদের জন্য যারা নিজেদেরকে অন্যদের থেকে কম মনে করে। এই গল্পটা বলে পরিবর্তন বাহির থেকে নয়, ভেতর থেকে শুরু হয়। আর যখন তুমি নিজেকে চিনে নাও, তখন পৃথিবী তোমাকে সম্মান করে। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টসে জানিও। আরও এমন মোটিভেশনাল গল্প পেতে আমাদের চ্যানেল Dipto Pedia কে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। Thank you.